হ্যালো বন্ধুরা, অনিন্দিতার মিনি ব্লগে সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর দিন মানে সুন্দর সকাল তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি করছি আজকে সেটাও দেখাবো। আর এখন আমি দেখো সকালে খাবার খাচ্ছি। আজকে আমাদের লুচি আর তরকারি করেছিল, তার সেটাই আমি সকাল সকাল খাচ্ছি। আর বাদবাকি সকালের সমস্ত কাজ তো সারা হয়ে গেছে, কিন্তু আজকে ভীষণ ব্যস্ত। ও এই দেখো বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্য বলো তো? আজকে যেহেতু মহালয়া, আর মহালয়ার এই শুভ দিনে গঙ্গা স্নান করতে যাচ্ছি আমরা সবাই। আর মায়ের আগেই হয়ে গেছিলো, আর আমি আর আমার বরবাবু আর ভাই আর আমার ভাইয়ের বউ, আমরা এই কয়জনই যাচ্ছি। আর এই দেখো গঙ্গার মানে চলেই এসছে। আর বৃষ্টির জলে দেখো জল কত বেড়ে গেছে, আর কি সুন্দর একটা মানে সুন্দর পরিবেশ। আর তোমাদের সাথে এটাই <laughs> আজকে দেখাবো। আর সবথেকে বড় কথা, এই ভিডিওটা আমার অনেক আগেই করা মানে দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারিনি একটু ব্যস্ততার জন্য, সেই জন্য অনেক লেটে দিচ্ছি। তো তোমরা হ্যাঁ যারা আমার ভিডিও পছন্দ করো তারা দেখো। আর দেখো কত জল আগে চলে এসছে, আর আমরা এখন যাচ্ছি। আর এত কাজ করেছি বাড়িতে, আর মানে শরীরে মানে কোনো মানে এনার্জি নেই, তবুও ভাবছি একটু শেয়ার করি তোমাদের সাথে যে আমরা কি করি সারাদিন। তো এই দেখো চলে এসছে, আর জলের মধ্যেখানে হেঁটে আমরা মানে যাচ্ছি সামনের দিকে স্নান করতে। আর জল কত আগিয়ে চলে এসছে দেখো। আর এই দেখো পেছনে আসছে, আর চারিদিকে তো জল আর জল, আর এত আনন্দ হচ্ছিলো কি বলবো। যাই হোক ফাইনালি আমরা স্নান সেরে মানে স্নান করবো, আর মানে স্নান সেরেই চলে যাব। তো তার মধ্যে এইটুকু আর কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা। আর এমনি আজকে দিনটাও ভীষণ ভালো ছিল, আর সারাদিন এমনিও ভালো মানে ভালো কাটিয়েছি। আর এদিকে দেখো আমার বর একটু স্টাইল মারছে, আমি বললাম একটু স্টাইল মারো, তোমার রিলস করে দিই। তো স্টাইল মারছে, রিলস করা হয়ে গেছে আগে, তাও আমি ভিডিওটা নিয়ে নিলাম। আর তোমাদের সাথে <laughs> দেখাচ্ছি দেখো কি। আর ওদিকে ভাই আর ভাইয়ের বউ রিলস করছিল, ওই যে দেখা যাচ্ছে ফাঁকে। আর আমরা দুজন দাঁড়িয়ে এখানে এই যে ইয়ার্কি মারছি। আর গঙ্গার ধারে আসলে এত ভালো লাগে। যাই হোক স্নান সেরে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, স্নান হয়ে গেছে। আর অবস্থা দেখো আমাদের কি বলবো, আর মানে তাড়াহুড়ো করে এসেছি, তাড়াহুড়ো করে যাচ্ছি। আমার জন্য সারাদিনই এত ব্যস্ত থাকি। যাই হোক যারা আমার ভিডিও পছন্দ করে তারা আমার সঙ্গে থেকো। আরও সামনে অনেক ভালো ভালো মানে সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। সকলেই ভালো থেকো, টাটা।